হ্যালো ভিউয়ার্স, আলীফ হত্যা মামলার চিন্ময়ের যে পঁয়ষট্টি জন আইনজীবী রয়েছে তারা আজকে চট্টগ্রাম আত্মসমর্পণ করেছে। এখন তাদেরকে কি কারাগারে পাঠাবে না কি করবে, পরবর্তী আপডেট শোনার জন্য আপনার আপনারা আমার সাথেই থাকুন। আমার সহকর্মী যারা আছে তাদের কাছ থেকে বিস্তারিত শুনে নিন, পাশেই থাকুন।
প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং এই বিষয়টি নিয়ে আসলে এখন তারা খুব একটা মুখ খুলতে চাচ্ছেন না, যেহেতু আদালতের যিনি বিচারক তার রায়ের পরেই এখানে যারা নেতৃবৃন্দ আছেন তারা আমাদের জানাবেন যে আসলে এই বিষয়টি নিয়ে। এবং আমরা যেটি দেখেছি যে আসলে এই ঘটনাটি ঘটেছিল মূলত ছাব্বিশ নভেম্বর এবং যে ছাব্বিশ নভেম্বর আসলে এই আদালত পাড়ায় সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের আগে যে ভাঙচুর কিংবা বিস্ফোরণের যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলোতে মূলত এই সব আইনজীবীদেরকে অভিযুক্ত করা হয়েছে যে তারা এই ঘটনাটিতে লোকজন জড়ো করেছিলেন, ফেসবুকে পোস্ট দিয়েছিলেন এবং উস্কানি দেওয়ার ক্ষেত্রে তাদের এক ধরনের ভূমিকা ছিল। তো এই সব বিষয়কে মাথায় রেখেই যিনি আইনজীবী সাইফুল ইসলাম আছেন তার ছোট ভাই খানে আলম তিনি চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি মামলা করেছিলেন এবং সেই কোতোয়ালি থানায় মামলাটি মূলত সাতচল্লিশ নম্বর মামলা এবং এই মামলাটিতে আসামি করা হয়েছিল একশো ষোলো জন এবং এই ষোলো জনের মধ্যে সত্তর জন আইনজীবী। এটা নিয়ে আসলে।